হ্যালো ভিউয়ার্স, নতুন আরেকটি ব্লগে স্বাগত।
না, mine is better to some extent.
Me?
Yeah, get the fuck out of here.
Please see my phone.
স্টিলারটাও।
আজকে আমার বড় ছেলের বার্থডে, আর ওরা তিন ভাই বোন এখন কেক কাটছে। রাত বারোটা এক মিনিট বাজে, ওরা তিন ভাই বোন বসে গেছে, মানে বড় দাদার বার্থডে সেলিব্রেট করার জন্য। তো কেকটা নিয়ে আসছিলাম সৌমিস হট কেক থেকে, কারণ এই কেকটাই আমাদের ঘরে সবাই বেশ পছন্দ করে।
Dear Dada.
Dear দাদা,
Oh, the cat. Make a wish, make a wish.
আগে ব্লো কর।
Whoa!
দিন গড়িয়ে বছর যায়, আর ছেলেমেয়েরা আমার বেশ বড় বড় হয়ে যাচ্ছে। তোমরা সবাই ওদের জন্য দোয়া করো। কেক কাটার তো হলো, কিন্তু ওরা কিন্তু এখন ঘুমায় না, অনেক রাত পর্যন্ত জেগে থাকে। ওরা যেহেতু বড় হচ্ছে, অনেক কিছুই আমার কন্ট্রোলে নাই, ওরা যেটা পছন্দ করে সেটাই করে। তো আমি ওদের রাতের যাতে নাস্তার মানে একটু ভালো খেতে পারে, তাই হোটেল থেকে নান নিয়ে আসছি, সঙ্গে সালাদ ছিল আর একটা আস্ত গ্রিল নিলাম চিকেন। তো ওরা আবার টুকরো করে দিয়েছে। আমি এখন শুয়ে পড়বো, কিন্তু এখান থেকে আমি একটু গ্রিল আর দুই পিস ব্রেড খেয়ে নিলাম, আর ওরা ওদের মতো করে রাত্রেটা খাবে। আগামীকালকে আমি স্কুলে যাব, কিন্তু বেশ কিছু রান্নাবান্নার প্ল্যান আছে, যেহেতু বড় ছেলের বার্থডে বলে কথা। আর সকালে ঘুম থেকে উঠলাম, নাস্তা করেছি, এখন সাড়ে নয়টা বাজে। আমি ডিম সিদ্ধ করতে দিয়েছি, আর এদিকে আমার জন্য তিনটা পাবদা মাছের চচ্চড়ি করছি, কারণ আমার আসলে এত মানে তেলের খাবার ভাল লাগে না। মাছের তরকারিটা হয়ে যাওয়ার পরে আমি এখানে বিফ বসিয়ে দিয়েছি, সব মশলা টশলা হাতে মেখে, আর ফাঁকে ফাঁকে একটু ভিডিও করছি, কারণ আসলে কন্টেন্ট লাগেই, যদি ভিডিও না করি পরে আর আপলোড করার জন্য হাতে তেমন কিছু থাকে না। এবার আমি রান্না করছি পোলাও। ঘরে আমার দেড় কেজির মতো পোলাও চাউল ছিল, ও পুরোটাই বসিয়ে দিয়েছি, কারণ এক সপ্তাহ আগে আমার মেয়ের বার্থডে ছিল। ওর বার্থডের সময় একটু বেশি করে চাল বা অন্যান্য মশলা মাংস এনেছিলাম। এর এখন আর আমি বাজার করিনি, নতুন করে আগেরটা দিয়ে চালাচ্ছি। তো পোলাও হচ্ছে পাশের চুলায়, মাংস হচ্ছে, এটা আলু দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করব। আর শীতকালে গরু মাংসটা একদম জমে যায়। তো দেখো বারোটা বেজে গেছে, তোমাদেরকে এক ঝলক আমি দেখিয়ে দিই এই অল্প সময়ের মধ্যে কি কি রান্না করেছি। তো আমি ভাতটা রান্না করে আবার মানে খুন্তি দিয়ে উপর নিচ একটু মিলিয়ে দিয়েছি। পোলাওটা বেশ ঝরঝরে হয়েছে, উপরে বেরেস্তাও দিয়ে দিয়েছি।
আমি কিন্তু পোলাওয়ের চালটা ভাজি না, ডিরেক্ট তোমরা দেখেছো বসিয়েছি। আর যেহেতু কম সময়ে রেসিপিসগুলো বা রান্নাটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, আমার একার হাতে সব কিছু করা খুব তাড়াহুড়ো রান্না। এটা হচ্ছে চিকেন, মানে এখানে খুবই অল্প করে মুরগির মাংস ছিল, আমি সেটাই রান্না করেছি চিকেন, যেহেতু কোনো গেস্ট নাই। আর এটা ছিল একটু ঘন ডাল, এটাও আমার বাচ্চারা পোলাওর সঙ্গে খেতে বেশ পছন্দ করে। তো শর্টকাট রান্নার আইটেমগুলো, ডিম দশটা ডিম রান্না করেছি, ধরো দুবেলায় আমার হয়ে যাবে। তো ডিম, ডাল, মুরগির রোস্ট এগুলো বাচ্চারা পছন্দ করে। আর আমার বড় ছেলে গরু মাংসটা বেশ পছন্দ করে, তাই ওর জন্য মানে গরু মাংসটা রেখেছি আজকে। আর ওই যে আগে রান্না করেছি আমার জন্য একটু মাছের চচ্চড়ি, এই যে এই মাছের চচ্চড়িটা দিয়েই কিন্তু আমি আজকে মানে এখন ভাত খেয়ে স্কুলে চলে যাব। ছোট করে ছেলের বার্থডে ব্লগের রান্না বান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই ভালো থেকো, এখন বিদায় নিচ্ছি। কেমন লাগলো ভিডিওটা জানাবা। টাটা।